হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সকলেই খুব ভালো আছেন। আজ আমি বলবো আমাদের সকলেরই খুবই পরিচিত এবং খুব সাধারণ একটি গাছের বেশ কিছু অসাধারণ গুণের কথা, যেগুলি জানার পর আপনার অনেক উপকারে লাগবে। প্রথমে এই গাছটি চেনার চেষ্টা করুন। এই গাছগুলি আগে আগে অনেক জায়গাতেই প্রচুর পরিমাণে থাকতো, কিন্তু সময়ের সাথে সাথে এই গাছগুলি আজ তেমন খুব একটা নজরে পড়ে না। এই গাছটির নাম হলো মুচকুন্দ গাছ। এটি ছাড়াও এই গাছের আরও অনেকগুলি নাম রয়েছে, যেমন মুসকান্দা, কনকচাঁপা, মুচিকান্দি ইত্যাদি। এই গাছ ঘন পাতা বিশিষ্ট গুল্মজাতীয় উদ্ভিদ। এই গাছ আসলে বিশাল আকারের বৃক্ষ। এই গাছের উচ্চতা 50 থেকে 60 ফুট লম্বা হয়ে থাকে। এই গাছের পাতাগুলি বেশ বড় বড়, অনেকটাই সেগুন গাছের পাতার মতো। এই গাছের পাতার বৈশিষ্ট্য হলো পাতার এক পিঠ উজ্জ্বল সবুজ ও মসৃণ এবং অন্য পিঠ রোমশ এবং সাদাটে ধূসর। এই গাছের ফুল ফোটার মরশুম হলো বসন্তকাল থেকে পুরো বর্ষাকাল জুড়ে। ফুলের কলি বাদামি হলুদ বর্ণের। এই গাছের ফুলগুলি দুধ সাদা রঙের। শুকনো ফুলের গন্ধ বহুত দিন নাগাদ রয়ে যায়। ফুল ঝরে পড়ার পরই ফল হয়। ফলগুলি ডিম্বাকৃতির আকারের, কিছুটা বড় এবং খুব শক্ত। ফলের ভিতর যে বীজ থাকে সেগুলি ফড়িংয়ের ডানার মতো। গ্রামের ছেলেমেয়েরা ওই ডানা আকৃতির বীজ নিয়ে খেলা করে এবং উপর থেকে ছেড়ে দিলে ঘুরে ঘুরে নিচে নামে। এই গাছ ঢাকার বলদা বাগানের ভিতর দুটি রয়েছে এবং শিশু একাডেমিতেও দুটি এই গাছ আছে। এই গাছের পাতা, ফুল, ফল, বাকল এবং শিকড় বিভিন্ন রোগ চিকিৎসায় ব্যবহার করা হয়। এটি একটি ঔষধি গাছ। এই গাছের দিকে সারা বছর কেউ না তাকালেও বসন্তের এলোমেলো বাতাসে যখন চারিদিকে এই ফুলের সুবাস ছড়িয়ে পড়ে, তখন আপনা আপনি আমাদের চোখ পড়ে যায় এই গাছটির উপর। আয়ুর্বেদ শাস্ত্রমতে এই গাছের একাধিক গুণাগুণ রয়েছে। কক্সবাজার অঞ্চলে অস্থায়ী ঘরের ছাউনিতে এই গাছের পাতা ব্যবহার করা হয়। একসময় গ্রামের মধ্যে এই গাছের পাতা নিয়ে তামাক ও গুড় বিক্রি করা হতো। হাত পা জ্বালা পোড়ায় গ্রামের মানুষজন এই গাছের কচি পাতার ডোগা পানিতে ভিজে রেখে সেই পানি খেয়ে নেয়। এই গাছের বাকল ও পাতা বসন্ত রোগের মহৌষধ। এই গাছের ফুল থেকে তৈরি tonic leucorrhoea, ulcer, tumour, leprosy ও ক্ষতরোগ নিরাময়ে ব্যবহার করা হয় এবং বাকল ও পাতা গুটি বসন্ত নিরাময়ে কাজে লাগে। এই গাছ বাংলাদেশ ছাড়াও ভারত, নেপাল, পাকিস্তান এবং উত্তর আমেরিকার নিজস্ব গাছ। আসুন এবার বিস্তারিতভাবে জেনে নিই এই গাছের কোন অংশ কোন রোগের জন্য কিভাবে ব্যবহার করতে হবে।
1. ঠান্ডা কাশি এবং ফ্লু সারাতে। ঠান্ডা কাশি সারানোর জন্য এই গাছ অত্যন্তই কার্যকরী। তার জন্য প্রথমে এই গাছের 10 থেকে 15টি বেশ তাজা দেখে পাতা তুলে নেবেন। তারপর খুব ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়ে থেতো করে রসটি বের করে নেবেন। তারপর ওখান থেকে 1 চামচ রস নিয়ে খেয়ে নেবেন। এইভাবে দিনে 2 থেকে 3 বার করে খেয়ে যাবেন এক সপ্তাহ। এর দ্বারা ঠান্ডা কাশি এবং ফ্লু নিরাময় হয়ে যাবে। 2. পাতলা পায়খানা অথবা ডায়রিয়া হলে পেটের গণ্ডগোল সারানোর জন্য এই গাছটি খুবই কাজের গাছ। এই গাছের ব্যবহারে পেটের গণ্ডগোল সম্পূর্ণ নিরাময় হয়ে পাতলা পায়খানা বা ডায়রিয়া ভালো হয়ে যাবে। তার জন্য প্রথমে এই গাছের কিছুটা কাণ্ডের ছাল তুলে নেবেন। তারপর খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে রোদে রেখে শুকনো করে নেবেন। বাকলটি শুকনো হয়ে গেলে থেতো করে চূর্ণ করে কাঁচের শিশিতে ভরে সংরক্ষণ করবেন। তারপর ওখান থেকে 1 চামচ চূর্ণ নিয়ে 1 গ্লাস পানির সাথে আগুনে চড়িয়ে পানিটি অর্ধেক হলে নামিয়ে নেবেন এবং তারপর ঠান্ডা করে খেয়ে নেবেন। এইভাবে দিনে একবার করে 3 থেকে 5 দিন ইহা সেবন করবেন। এর ফলে পেটের সমস্যা সেরে যাবে। 3. পুরুষদের রতিক্রিয়ার দুর্বলতা দূর করতে। এই গাছের ব্যবহারে পুরুষদের লিবিডো বৃদ্ধি করে এবং অন্ডকোষের দুর্বলতা নিরাময় করে। তার জন্য এই গাছের অল্প একটু শিকড়ের অংশ কেটে নেবেন। তারপর ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়ে বেশ সুন্দর করে বেটে নেবেন। তারপর 1 কাপ পানির সাথে সেবন করবেন। এইভাবে দিনে একবার করে 4 থেকে 5 সপ্তাহ ইহা সেবনে পুরুষদের সহবাসের দুর্বলতা কমে যাবে এবং অধিক সময় ধরে অধিকবার সঙ্গমে লিপ্ত হতে পারবেন। 4. বাতের ব্যথা বা আর্থ্রাইটিস নিরাময়। বাতের ব্যথা বা আর্থ্রাইটিস সারানোর জন্য এই গাছটি অত্যন্তই উপকারী। এই গাছের ব্যবহারে বাতের রোগীরা সুস্থ হয়ে যাবেন। তার জন্য প্রথমে এই গাছের বেশ কিছু বীজ সংগ্রহ করবেন। তারপর ধুয়ে পরিষ্কার করে বীজগুলিকে বেশ সুন্দর করে শুকনো করে নেবেন। শুকনো হয়ে গেলে বীজগুলিকে গুঁড়ো করে পাউডার বানিয়ে কাঁচের শিশিতে ভরে রেখে দেবেন। তারপর ওখান থেকে হাফ চামচ পাউডার নিয়ে 1 কাপ পানির সাথে জাল দিয়ে ঠান্ডা করে খেয়ে নেবেন। এইভাবে দিনে একবার করে 7 থেকে 10 দিন ইহা সেবনে বাতের ব্যথা বা আর্থ্রাইটিস নিরাময় হয়ে যাবে। 5. কোলেস্ট্রল নিয়ন্ত্রণে। যে সকল মানুষদের রক্তে কোলেস্ট্রল বেশি হয়ে গেছে তারা এই গাছের ব্যবহার করে কোলেস্ট্রল নিয়ন্ত্রণে রাখতে পারবেন। তার জন্য এই গাছের শিকড় তুলে ছোট ছোট টুকরো করে কেটে নেবেন।
তারপর 1 চামচ ওই টুকরো 1 কাপ পানিতে দিয়ে আগুনে চড়িয়ে জাল দেবেন। পানি অর্ধেক হয়ে গেলে ঠান্ডা করে পান করবেন। এইভাবে দিনে একবার করে 10 থেকে 15 দিন ইহা সেবনে রক্তে কোলেস্ট্রল নিয়ন্ত্রণে চলে আসবে। 6. স্তনের সৌন্দর্য বৃদ্ধি করতে। এই গাছের ব্যবহারে মহিলাদের স্তনের সৌন্দর্য বহুগুণ বৃদ্ধি পায়। যে সকল মহিলাদের স্তনের গঠন আকর্ষণীয় নয়, সর্বদা নিম্নগামী অবস্থায় থাকে, তাদের জন্য এই গাছের ব্যবহার চমৎকার পরিবর্তন নিয়ে আসে। তার জন্য এই গাছের যে সাদা সাদা ফুলগুলি হয়, সেই ফুলগুলো একদম তাজা দেখে 10 থেকে 12টি ফুল তুলে নেবেন। তারপর প্রথমে পরিষ্কার করে ধুয়ে নিয়ে পানি ঝরিয়ে নেবেন। তারপর ওই ফুলগুলি পাটায় পিষে একদম মিহিভাবে বেটে নেবেন। বাটা হয়ে গেলে ওই পেস্ট নিয়ে প্রথমে দুটি স্তনেতে খুব ভালোভাবে মাখিয়ে নেবেন। তারপর শুয়ে থাকা অবস্থায় 5 মিনিট করে 10 মিনিট ধরে খুব ভালো করে নিচে থেকে উপর দিকে তুলে তুলে ম্যাসেজ করবেন। ম্যাসেজ হয়ে গেলে 15 মিনিট এইভাবেই থেকে তারপর কুসুম গরম পানি দিয়ে খুব ভালো করে ধুয়ে নেবেন। এইভাবে সপ্তাহে 3 দিন করে এই কাজটি করবেন। এর দ্বারা স্তনের সৌন্দর্য বহুগুণ বেড়ে যাবে। সর্বদা সামনের দিকে খাড়াভাবে অবস্থান করবে। 7. পা ফাটা সারাতে। যে সকল মানুষদের প্রচণ্ড পা ফাটে তাদের জন্য এই গাছটি অনেক উপকারী প্রমাণিত। পা ফাটা বন্ধের জন্য এই গাছের ব্যবহার কাউকে নিরাশ করে না। পা ফাটা বন্ধ করার জন্য এই গাছের 4টি ফুল তুলে নেবেন। তারপর ফুলগুলিকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে প্রথমে খুব ভালো করে বেটে নেবেন। বাটা হয়ে গেলে ওই ফুলের পেস্টের সাথে 1 চামচ দুধের সর খুব ভালো করে মিশিয়ে নেবেন। মেশানো হয়ে গেলে প্রথমে পা দুটিকে সাবান দিয়ে ভালো করে পরিষ্কার করে নিয়ে ওই পেস্ট দিয়ে ধীরে ধীরে ম্যাসেজ করতে করতে খুব ভালো করে মাখিয়ে নেবেন। মাখানো হয়ে গেলে 1 ঘন্টা পরে ধুয়ে নেবেন। এইভাবে 7 থেকে 10 দিন ব্যবহার করবেন। এর ফলে যেমন ধরনেরই পা ফাটা হোক না কেন, পা ফাটা সম্পূর্ণ নিরাময় হয়ে যাবে। শুধু তাই নয়, যাদের সবসময় আধকপালির যন্ত্রণা হয় তাদের জন্য ওই পেস্ট খুবই উপকারী। যখনই কারও প্রচণ্ড আধকপালির যন্ত্রণা হবে তখনই ওইভাবে অল্প একটু পেস্ট তৈরি করে নিয়ে, অর্থাৎ দুধের সরের সাথে ফুলের পেস্ট মিশিয়ে কপালে লাগালেই 1 মিনিটের মধ্যেই আধকপালের যন্ত্রণা সম্পূর্ণ বন্ধ হয়ে যাবে।